আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরাদনগরে যে ট্রিপল মার্ডার হয়, মানে মা, ছেলে এবং মেয়ে, দিনের আলোতে চেয়ারম্যানের মানে উস্কানিতে মব ভায়োলেন্স করে, মব সহিংসতা করে দিনের আলোতে কুপিয়ে জখম করে হত্যা করে সেই তিনজন লোককে। তাদের বোন, একমাত্র বোন বেঁচে আছে, যে এখনও পালিয়ে পালিয়ে বেড়ায়। গতকাল একটা সংবাদ সম্মেলন গোপন জায়গা থেকে করেছে। সে বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাকে আটক করলেই সব খুনিদেরকে সব সবাইকে পাওয়া যাবে, সব আসল রহস্য পাওয়া যাবে। তার মানে যে ঘুরে ফিরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাকে ইন্ডিকেট করে এবং বলছে যে আমি এখনও নিরাপদ নয়, আমাকে হুমকি ধামকির মার্ডার যারা করেছে, আমার বাপ মা, আমার ভাই বোন এবং আমার মাকে যারা দিন দুপুরে গণপিটুনি দিয়ে হত্যা করেছে, কুপিয়ে জখম করে হত্যা করেছে, তাদের কাছে আমি এখনও নিরাপদ নয়, আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, তারা আমাকে হুমকি ধামকি দিচ্ছে। এবং বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তিরাশের রাজত্ব কায়েম করেছে এবং মানে সে তো ও মেয়ে বলছে আমি তো একা থাকি, আমাকে সবসময় ভয় ভীতি শঙ্কা নিয়ে বসবাস করতে হচ্ছে। এই এই দেখেন যে এখানে যে সরকারের কোনো একটা মহলের মানে উস্কানি বা হাত আছে, এটা কিন্তু এই বক্তব্য থেকে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়। কেননা যে দেখেন এই মহিলাটি আগে একদিন সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি একই কথা বলেছেন। এখন সরকার যদি চায়, মানে ওই যে অপারেশন ডেভিল হান্ট করে সরকার রাতারাতি কোন জায়গা থেকে কাকে বের করে নিয়ে আসে এগুলো করতে পারে, কিন্তু এই ট্রিপল মার্ডারে সরকারের কোনো তৎপরতা এই মুরাদনগর, আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের সবচেয়ে মানে শক্তিশালী এক উপদেষ্টা, যার বিরুদ্ধে অভিযোগের কোনো ইয়াত্তা নেই, মানে এমন কোনো অভিযোগ নেই যে তার বিরুদ্ধে নেই, একেবারে হাঁস খাওয়া থেকে শুরু করে একেবারে কোটি টাকার মানে মানে নিয়োগ বাণিজ্য টাণিজ্য যা কিছু আছে সব বিষয়ে তার কোনো জুড়ি মেলা ভার। ঘুরে ফিরে তার বাবার দিকেই আঙ্গুল তুলেছে। এবং এই যে চেয়ারম্যান এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এই চেয়ারম্যানের সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার সেই একটা মাখামাখি সম্পর্ক। সুতরাং এই যে দিনে দুপুরে হত্যা করলো, এভাবে হত্যা করার রাইট কেউ কাউকে দেয় নাই। এটা নিয়ে সরকারের মহল থেকে কোনো সিদ্ধান্ত, কোনো তৎপরতা, কোনো কিছু আমরা দেখিনি, আপনারা দেখেছেন কিনা? এই যে মেয়েটি আজ মানে হতাশা, শঙ্কা, মানে দ্বিধা এর মধ্য দিয়ে জীবনে ঝুঁকি নিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, এটা বলেন কতক্ষণ পর্যন্ত মানে সহ্য করা যায়? সরকার এমন একটা সরকার বসিয়েছি যে সরকার উনিশশো একাত্তর সালের মতো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডকে আপনার মনে করেন নিয়ন্ত্রণ করার চেষ্টা করাচ্ছে, শুধুমাত্র একটা পক্ষকে একেবারে নির্মূল উৎপাটন করে মানে নিজেরা মানে কী যে করতে চাচ্ছে সেটা সে সরকার নিজেও হয়তো বা ওয়াকিবহাল নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।